এই যে গাছটিকে আপনারা দেখছেন, এটির নাম পলাশ গাছ। পলাশ বহু রকমের হয়, একটি লাল পলাশ, সাদা পলাশ, হলুদ ধরনের পলাশও দেখতে পাওয়া যায়। বিষ্ণু পুরাণ অনুযায়ী যমের ডান কানের অংশ থেকে পলাশ গাছের উৎপত্তি। পলাশ গাছের মধ্যে যে পাতাটা দেখছেন, এই পাতাটাকে বলা হয় বিষ্ণু স্বরূপ, ডান দিকের পাতাটাকে বলা হয় ব্রহ্মা স্বরূপ ও বাঁ দিকের পাতাটাকে বলা হয় শিব স্বরূপ। কথিত আছে গৌতম বুদ্ধের জন্মের সময় মায়াদেবী এই পলাশ গাছের ডাল হাতে ধরে রেখেছিলেন। আয়ুর্বেদ শাস্ত্রেও পলাশের গুণ অনেক। পাইলস, টিউমার প্রভৃতি রোগে এই পলাশের ছাল থেকে প্রস্তুত ঔষধ ব্যবহার হয়। বন্ধুরা, এতক্ষণে যে পলাশ গাছটি দেখলেন, এটি টবে বসানো একটি ছোট গাছ। বর্তমানে স্ক্রিনে যে গাছটিকে আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি বহু প্রাচীন, প্রায় একশো বছরের পুরনো একটি পলাশ গাছ। পলাশ গাছের আরও কিছু তথ্য আপনাদেরকে দেওয়া দেওয়ার চেষ্টা করছি। চন্দ্রদেবের উপ উপকারী প্রভাব পাওয়ার জন্য আমরা পলাশ গাছের শিকড় ও ডাল ব্যবহার করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এগুলি ধারণ করা চলে। এছাড়া নৃসিংহ জয়ন্তীতে ভগবান শ্রীবিষ্ণুকে এই পলাশ গাছের পাতা নিবেদন করলে উনি অত্যন্ত প্রসন্ন হয়। নবগ্রহ শান্তি হোমে, শ্রাদ্ধানুষ্ঠানে এই পলাশ পলাশের পাতার ব্যবহার পুরাণে রয়েছে। বন্ধুরা, প্রকৃতির কিছু জানা, কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি Kaushik, Kaushik the nature lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমার এই চেষ্টা বা প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এরকম নিত্য নতুন ভিডিও আমি বরাবরই চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার।